Dear student, আজকে আমরা an old people's home, আজকে আমরা থার্ড বা তিন নাম্বার পার্ট আমরা শুরু করতে যাচ্ছি। তোমরা এর আগে যে দুটি পার্ট আছে এগুলো যারা দেখো না তারা এর আগে দেখে নেবে, আমার এই চ্যানেলে আছে, অথবা আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই দুই ভিডিওর লিঙ্ক। আচ্ছা, সুরাইয়া বেগম হ্যাজ, তার আছে কি আছে, এ লট অফ টাইম, অনেক বেশি সময়। শি তিনি, স্পেন্ডস ব্যয় করেন, হার টাইম তার সময়, ইন কোথায়, রিডিং পড়তে, কি পড়তে, বুকস বই পড়তে সে অনেক সময় ব্যয় করে, ওয়াচিং টিভি কি টিভি দেখতে আমরা, কারণ সে হচ্ছে একজন রিটায়ার প্রাপ্ত স্কুল টিচার, এজন্য তার অনেকগুলো সময় আছে। ভিজিটিং ফ্রেন্ডস, ফ্রেন্ডসদের সাথে দেখা করে, অ্যান্ড রিলেটিভস আত্মীয়দের সাথে। সামটাইমস মাঝে মধ্যে, she writes লিখেন, লেটার চিঠি, টু হার ওল্ড কি কলেজেস, এটা কলেগস, কলিগস মানে হচ্ছে তার যে কলিগসগুলো ছিল তার মানে কর্মসময়ে তার কলিগসদের সাথে সে চিঠি লিখে অবসর সময়ে। আর ওল্ড কলিগস তার পুরাতন, ওল্ড মানে হচ্ছে পুরাতন, কলিগস মানে হচ্ছে কি তার সহযোগী কর্মচারী যারা। বাট কিন্তু নাও এখন এই ডেজ, বাট এই মানে বর্তমান সময়ে she often, সে প্রায় সময়, অফেন মানে প্রায় সময়, গেটস কি bored of doing all these things. She wants সে চায়, টু do something সে কিছু করতে চায়, মোর মিনিংফুল, মিনিংফুল মানে হচ্ছে দেখা অনেক অর্থ আছে, সাম সামথিং কিছু, that would do good to others যেটি তাকে অন্যদের থেকে কি করে আলাদা করে। She is planning সে পরিকল্পনা করছে, টু এস্টাবলিশ প্রতিষ্ঠিত করতে, অ্যান ওল্ড পিপলস একজন বৃদ্ধ লোককে, ওল্ড পিপলসেস একজন বৃদ্ধ বৃদ্ধ লোকের কি হোম বাড়ি, ইন হার লোকালিটি তার এলাকায়। কে সুরাইয়া বেগম, তিনি যেহেতু তার অনেক টাকা পয়সা আছে এবং সে চায় তার এলাকায় একজন বৃদ্ধ মানুষকে প্রতিষ্ঠিত করতে, এস্টাবলিশ মানে হচ্ছে প্রতিষ্ঠা করা। She knows সে জানে, সাম কি জানে, elderly peoples live are all alone সে জানে কিছু বৃদ্ধ লোক বসবাস করে কি একাকী। দেই তারা, have no one to take care of them তাদের কেউ থাকে না তাদেরকে কি করার জন্য, দেখাশোনা করার জন্য। তারপর হচ্ছে দেই অফেন তারা প্রায় সময়, ফিল অনুভব করে, হেল্পলেস মানে সাহায্য শূন্য, অ্যান্ড মাইজারেবল তারা সাহায্য শূন্য এবং অসহায় তারা বোধ করে, যেহেতু তাদের কেউ নেই। তাদের আশেপাশে মানে সুরাইয়ার আশেপাশে এমন কিছু বসবাস করে বৃদ্ধ যাদের কেউ থাকে না কথা বলার জন্য, সাহায্য করার জন্য বা দেখাশোনা করার জন্য, তাদেরকে সে দেখবে। দেই তারা বা তাদের, নিড প্রয়োজন, কেয়ার অ্যান্ড সাপোর্টস তাদের সাপোর্টস মানে হচ্ছে সাহায্য বা সহযোগিতা, কেয়ার মানে হচ্ছে যত্ন। আমরা থার্ড পার্টে শেষ করলাম ডিয়ার স্টুডেন্ট। এর আগের পার্ট সহ এর আগের পার্টগুলো তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। এরপর আমরা এই পার্টটি অন্য একটি ভিডিওতে আলোচনা করবো, তোমরা লক্ষ্য করলে বা সাবস্ক্রাইব করলে পেয়ে যাবে।